Hello everyone, welcome to our channel. আজকে আমরা যে চ্যাপ্টার থেকে পড়বো শর্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে ভারতের জনসংখ্যা। ভারতের জনসংখ্যার মধ্যে থেকেও অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে, সেগুলো আমরা ঝটপট দেখে নিই টাইম ওয়েস্ট না করে। দেখো, আদমশুমারি কথার অর্থ হচ্ছে, আদমশুমারি মানে হচ্ছে জনগণনা, সেন্সাস যেটাকে বলা হয়ে থাকে। আদমশুমারি কথার অর্থ হচ্ছে জনগণনা বা লোক গণনা। নেক্সট, আদম কথাটার অর্থ হচ্ছে লোক বা জন, এবং শুমারি কথার অর্থ হচ্ছে গণনা করা। এই জনগণনা ভারতে যে 10 বছর অন্তর জনগণনা হয়ে থাকে সেটা কারা করে থাকে? সেন্সাস কমিশন অফ ইন্ডিয়া ভারতের জনগণনা করে থাকে। ভারতে প্রথম যখন জনগণনা শুরু হয় সেই সালটা ছিল 1872। শুরু হয় বলতেই যখন আমাদের রেজাল্টটা বেরোয়, যে জনগণনার পর যে জনসংখ্যা কত, বৃদ্ধির হার কত, যে রেজাল্ট আমরা বার করছি সেটা হচ্ছে 1872, কিন্তু শুরু হয়েছিল 1867-এ। ওকে, ভারতের মোট জনসংখ্যা হচ্ছে 121 কোটি। জনসংখ্যা বৃদ্ধির হার 17.64%। ভারতের জনঘনত্ব হচ্ছে 382 পার বর্গ কিলোমিটার। জনঘনত্ব আর জনসংখ্যা কিভাবে ক্যালকুলেট করা হচ্ছে? কোন একটা অঞ্চল জুড়ে যতজন মানুষ বসবাস করে সেটাকে বলা হচ্ছে জনসংখ্যা। আর জনঘনত্ব কোনটা? পার এরিয়া পিছু, মানে প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বসবাস করছে সেটাকে বলা হচ্ছে জনঘনত্ব। তো সেই জনঘনত্ব হচ্ছে 382 জন, 382। নেক্সট দেখো, লিঙ্গ অনুপাত বা sex ratio কত? 943। নেক্সট, সর্বাধিক জনসংখ্যা যুক্ত রাজ্য কোথায় জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশ। আর সবচেয়ে কম জনসংখ্যা দেখা যাচ্ছে সিকিম। কিন্তু জনঘনত্বের ক্ষেত্রে কিন্তু আবার আলাদা। জনঘনত্ব হচ্ছে সবচেয়ে বেশি বিহারে আর সবচেয়ে কম হচ্ছে অরুণাচল প্রদেশে, কারণ এরিয়াটা অনেকটা বড়, সেই তুলনায় জনসংখ্যাটা অনেকটাই কম। সাক্ষরতার হার ভারতে 74.02%। এবার আমরা দেখে নিই যে জনঘনত্ব অনুসারে রাজ্যগুলির শ্রেণীবিভাগ। জানি যে সব জায়গায় একই রকম পরিবেশ নয়, কোথাও অনুকূল পরিবেশ, কোথাও প্রতিকূল পরিবেশ, কোথাও ফেসিলিটিস অনেক বেশি রয়েছে, কোথাও আবার কম রয়েছে। তো সেই জন্য জনঘনত্ব অনুযায়ী রাজ্যগুলোকে আবার ভাগ করা হয়েছে। তার মধ্যে রয়েছে অতি স্বল্প জনঘনত্বপূর্ণ অঞ্চল, অর্থাৎ কিনা যেখানে প্রতি বর্গ কিলোমিটারে জনঘনত্ব কত? 100 জনের কম। পরেরটা আছে স্বল্প জনঘনত্বপূর্ণ অঞ্চল, যেখানে কিনা দেখো 100 বলা হয়েছে, এখানে 101 থেকে 250। পরেরটা মধ্যম জনঘনত্ব 251 থেকে 500, পরেরটা 501 থেকে 1000, এবং লাস্টেরটা কি আছে অত্যধিক জনঘনত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে 1001 জনের বেশি।
সেই জায়গাগুলো কোনটা? পশ্চিমবঙ্গ, বিহার, দিল্লি, এই জায়গাগুলো হচ্ছে অত্যধিক জনঘনত্বপূর্ণ অঞ্চল। আর অতি স্বল্পর মধ্যে কোনটা পড়ছে? অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এগুলো পড়ছে হচ্ছে অতি স্বল্প জনঘনত্বপূর্ণ অঞ্চল। অতি স্বল্প, স্বল্প আর হচ্ছে তোমার অত্যধিক জনঘনত্বপূর্ণ, এগুলোকে একটু ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো, বিশেষ পরিচিতি দেওয়া হয়েছে শহরগুলোর, কোন শহরটা কি নামে পরিচিত। এখানে দেখো হ্রদের শহর কাকে বলা হচ্ছে? হ্রদের শহর বলা হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশে রয়েছে, যদিও এটা শহর নয়। এশিয়ার রোম হচ্ছে দিল্লি। মন্দির নগরী কাকে বলা হচ্ছে? ভুবনেশ্বরকে বলা হচ্ছে। ভারতের ম্যানচেস্টার, যেটা তোমরা আগেও পড়েছো, আহমেদাবাদকে বলা হচ্ছে। গোলাপি শহর হচ্ছে জয়পুর। ভারতের প্রবেশদ্বার হচ্ছে মুম্বাই এবং সিলিকন ভ্যালি যেটাকে বলা হয় বেঙ্গালুরু, এটার আরো অনেক নাম রয়েছে, বিজ্ঞান নগরী, স্পেস শহর বা হচ্ছে তোমার উদ্যান নগরী, ঠিক আছে, এগুলো রয়েছে তোমার বেঙ্গালুরু। কমলালেবু শহর বলা হচ্ছে নাগপুরকে। এছাড়া সিটি অফ জয় বা প্রাসাদ নগরী বা ভারতের সংস্কৃতির রাজধানী বলা হচ্ছে হচ্ছে কলকাতা। নেক্সট, ভারতের গ্লাসগো, যেটা আগের দিনও পড়েছিলে তোমরা, গ্লাসগো কাকে বলা হচ্ছে? হাওড়া। ইস্পাত নগরী হচ্ছে জামশেদপুর। ভারতের সুইজারল্যান্ড বলা হচ্ছে কাশ্মীর, কারণ কাশ্মীরের প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, সেই জন্য এটাকে সুইজারল্যান্ড বলা হচ্ছে। মশলার বাগান বলা হচ্ছে কেরালার কোজিকোডকে, ঠিক আছে। নেক্সট দেখো, উচ্চতম শহর রয়েছে। উচ্চতম শহর বলা হচ্ছে কাকে? লাদাখ। লাদাখের হচ্ছে লেহকে বলা হচ্ছে উচ্চতম শহর। ওয়ান সেকেন্ড, আচ্ছা নেক্সট দেখো কি রয়েছে, শৈল শহরের রানী হচ্ছে দার্জিলিং, নীল নগরী যোধপুর, আরব সাগরের রানী, এটাও দেখবে অনেক সময় কোয়েশ্চেনে তোমরা পাবে, সেটা হচ্ছে আরব সাগরের রানী কোনটা? কোচি। দক্ষিণ ভারতের কাশী বলা হচ্ছে মাদুরাই, আর ভারতের মক্কা বাহিরের শহর বলা হচ্ছে সুরাট, গুজরাটের। নেক্সট আমরা কিছু কিছু ইনফরমেশন দেখে নেব। দেখো কি রয়েছে, বিধিবদ্ধ শহর বা স্ট্যাটুটারি টাউন কাকে বলা হচ্ছে? হুগলি জেলার চন্দননগরকে বলা হচ্ছে। আদমশুমারি শহর বা সেন্সাস টাউন কাকে বলা হচ্ছে? সেন্সাস টাউন বলা হচ্ছে হুগলি জেলার সিঙ্গুর। নেক্সট দেখো, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, কোয়েশ্চেন আসে যে মহানগরের কতগুলো মহানগর বা মেট্রোপলিস রয়েছে, সেখানকার জনসংখ্যা কত, এগুলো কোয়েশ্চেন আসে। তো এখানে দেখো কি রয়েছে, মহানগরের জনসংখ্যা কিন্তু 10 লক্ষ বা তার বেশি হবে এবং 50 লক্ষের কম হবে। কতগুলো রয়েছে? 53টি রয়েছে, সেরকম প্রচুর রয়েছে মহানগর। তার মধ্যে মনে রাখো দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই, যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট শহরগুলো রয়েছে সেগুলো। নেক্সট দেখো কি রয়েছে তোমার mega city. Wait one second. Mega city হচ্ছে যেখানে জনসংখ্যা হচ্ছে 1 কোটির বা তার বেশি। এখানে মেগা সিটি কটা রয়েছে ভারতে? 3টে মেগা সিটি রয়েছে, একটা বৃহত্তম মুম্বাই, দিল্লি আর হচ্ছে বৃহত্তর কলকাতা। নেক্সট দেখো ভারতের বৃহত্তম মহানগর ও মেগা সিটি কোনটা? মুম্বাই হচ্ছে ভারতের বৃহত্তম মহানগর। স্মার্ট সিটি কলকাতার নিউ টাউন, প্রশাসনিক শহর নিউ দিল্লি, প্রতিরক্ষা বা সামরিক শহর হচ্ছে ব্যারাকপুর, শিল্প শহর জামশেদপুর, বন্দর শহর হচ্ছে মুম্বাই, পোর্ট ব্লেয়ার, মানে যেখানে বন্দর রয়েছে, যেখানে শিল্প কারখানা রয়েছে সেগুলোকে বোঝানো হচ্ছে। আচ্ছা, পর্যটন শহর হচ্ছে মুর্শিদাবাদ, মানে যেখানে পর্যটন শিল্প ডেভেলপ করেছে, যেসব জায়গাগুলো ঘুরতে যাওয়ার প্লেস সেগুলো সবই হবে। এখানে আমি জাস্ট মুর্শিদাবাদের নামটা দিয়েছি। আবাসিক শহর রয়েছে কল্যাণী এবং সাংস্কৃতিক শহরের মধ্যে রয়েছে শান্তিনিকেতন, বারাণসী, মুম্বাই। আচ্ছা, এখানে দেখো আর একটা জিনিস রয়েছে যেটা এখানে মিস হয়েছে। দেখো হ্রদের শহর যেটাকে বলা হচ্ছে অন্ধ্রপ্রদেশ তো রাজ্যের নাম, এখানে হচ্ছে হায়দ্রাবাদ হবে। হায়দ্রাবাদ হচ্ছে হ্রদের শহর, যেটা তোমার এখন এটাকে বলবে, এটাকে মনে রাখার দরকার নেই, এটাকে বাদ দাও। হায়দ্রাবাদ হচ্ছে হ্রদের শহর। চলো পরের গুলো একটু দেখে নিই আমরা। আচ্ছা, পৌর বসতির বৈশিষ্ট্য আমরা দেখব। পৌর বসতি হতে গেলে কি কি ক্রাইটেরিয়া লাগে? সেখানকার জনসংখ্যা লাগে হচ্ছে তোমার 5000 জন বা তার বেশি হবে এবং জনঘনত্ব হবে 400 জন প্রতি বর্গ কিলোমিটারে। আর পুরুষ কর্মী যারা রয়েছেন তারা 75% বা তার বেশি হচ্ছে অকৃষিকাজে নিযুক্ত, অর্থাৎ কিনা কৃষিকাজের সঙ্গে তারা যুক্ত নয়, কৃষিকাজ ব্যতীত অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত, সেটাই হচ্ছে পৌর বসতির বৈশিষ্ট্য। যদি সবগুলো এর নিচে চলে আসে, অর্থাৎ কিনা 5000 জন বা তার কম চলে আসে, 5000 জনের কম বা 400 জনের কম যদি জনঘনত্ব হয়, বা এখানে পুরুষ কর্মী যদি 75% কৃষিকাজের সঙ্গে যুক্ত, তাহলে সেটা কিন্তু গ্রামীণ বসতির মধ্যে পড়বে, পৌর বসতির মধ্যে পড়বে না। ঠিক আছে, তো এগুলো ছিল আমাদের জনসংখ্যা থেকে কোয়েশ্চেন। তো নেক্সট আবার ভিডিওতে আমরা নেক্সট একটা চ্যাপ্টার থেকে শর্ট কোয়েশ্চেন গুলো পড়ে নেব।